এই তিনটা আমরা পেন ড্রাইভ থেকে পাইছি। তো এখানে সবচেয়ে যেটা নিচে সেটা হচ্ছে এই সবার নিচে যেটি আছে এটা হচ্ছে ড্রাইভারটা, অর্থাৎ আমরা যে RS485 communication করব, এটা কেবলটা ওরা দিছে RS485 communication, এটা আমরা সরাসরি এখানে লাগাইছি। এই যে RS485 আপনার এখানে সরাসরি পিনটা সহ একসাথে লাগিয়ে দিছি। লাগিয়ে দেওয়ার পরে আমরা এই ড্রাইভারটা ইনস্টল করে নিছি। করার পরে আমরা এটা এখানে দেখলাম কি কম 4-এ গিয়ে এটা পাইছি সিরিয়াল পোর্টটা। হওয়ার পরে এরপর Alcon software plug and play, এটা জাস্ট অন করলেই হয়। আমরা অন করলাম। অন করার পর একটা নিউ ফাইল ক্রিয়েট করলাম। নিউ ফাইল ক্রিয়েট করার পরে AI750 আর H11 জায়গায় আমাদের এটা হবে H21, যে H21, আগে ছিল H11। আমরা এখানে দেখতেছি H11-এ একটা সিঙ্গেল ভেজেল থাকে, আর H21-এ গিয়ে ভেজেল দুইটা, প্রত্যেকটা কলামে দুইটা দুইটা করে রো। আচ্ছা, হওয়ার পরে আমাদের এখানে কার্ড করে, কারণ আমরা জানি, আমরা গুনে দেখছি 9টা কার্ড, লজিক কার্ড হচ্ছে 9টা, 9 দুগুণ 18টা অ্যালার্ম টোটাল। তাহলে AIS 750, তারপর হচ্ছে H21, তারপর হচ্ছে 9, আর ভেজেল হচ্ছে দুইটা। আমরা এরপর ওকে ওকে দেওয়ার পরে এরপর আমরা কানেকশন টেস্ট করে দেখব। কানেকশন টেস্ট করার আগে আমরা আমাদের serial port COM port যদি সিলেক্ট করা না থাকে কম পোর্ট সিলেক্ট করে নিব। এখন অলরেডি সিলেক্ট করা আছে। তারপরে এখানে আমরা যদি আমাদের বড রেট দেখি, বড রেট হচ্ছে 11,000 115200, 1,15,200 সেট করা আছে। এটা আমাদের কিছু করার দরকার নেই। পেরিটি হচ্ছে অড আর স্টপ বিট 1, এগুলো কোনো কিছু করার দরকার নেই। আমরা কানেকশন টেস্ট করে দেখতে পারি। কানেকশন টেস্ট করে দেখলাম আমরা এনআরসিওটা কানেক্টেড হয়েছে, অর্থাৎ এটা কানেকশন ওকে আছে। যদি কানেকশন আমরা না থাকতো তাহলে আমরা বড রেট চেঞ্জ করতে হবে। বর্তমানে বড রেট সব ঠিক আছে, কোনো কিছু করার দরকার নেই। এরপর আমরা আমাদের ইন্ডিভিজুয়াল আমরা সিঙ্গেল সিঙ্গেল একটা একটা করে কার্ড সিলেক্ট করতে পারি। এটার মাধ্যমে একটা দুইটা তিনটা উইন্ডো সিলেক্ট করার মাধ্যমে সেগুলোকে আমরা কী করতে পারি, এই যে উইন্ডো একটা সিলেক্ট করলাম, সেটা সিলেক্ট করার পরে এটার লজিক সিকোয়েন্স কী হবে, লজিক সিকোয়েন্স হবে F3A, যেটা আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ফলো করি। এখানে দুইটা অ্যালার্ম, প্রতিটা কার্ডে লজিক কার্ডে দুইটা করে অ্যালার্ম থাকে, এই যে দুইটা করে অ্যালার্ম, একটা নিচে একটা। এরপর আমরা কি এনও চাই নাকি এনসি, সাধারণত অ্যালার্মগুলো আমরা এনসি ইউজ করি, সেই কারণে এখানে এনসি দিলাম। এরপর এটা হচ্ছে ইনপুট ফলো, এটা আমাদের দরকার নেই। আউটপুটটা ইনপুটকে কীভাবে ফলো করবে সেটা রিলের মডিউলের কাজ, সেটা আমরা ইউজ করি না। আর ক্রিটিক্যাল আমরা এরকম কোনো গ্রুপ আমাদের এখানে সেট করা নাই, সেহেতু এগুলো নিয়ে কোনো চিন্তা নেই। হওয়ার পরে এই যে একটা করলাম, এরপর সেটাকে আমরা কী করব, ডাউনলোড সিলেক্টেড ডাউনলোড করে দিলে আমার এই জিনিসটা চলে যাবে। আরেকটা করা যায়, যেটা হচ্ছে কি অল সিলেক্ট করার মাধ্যমে এখানে সব সিলেক্ট করলাম, সব সিলেক্ট করে একইভাবে প্যারামিটারগুলো সেট করলাম সবকটা, F3A, F3A, তারপরে হচ্ছে অ্যালার্মগুলো কী টাইপের হবে, NC হবে, NC হবে। হওয়ার পরে এরপর আমরা ডাউনলোডে গিয়ে ডাউনলোড অল সবগুলো আমরা একসাথে ডাউনলোড দিয়ে দেবো। ডাউনলোড মানে এখান থেকে কোথায় দিচ্ছি ডাউনলোড, আমার অ্যানানসিয়েটরে। আপলোড সিস্টেমটা ওরা এখনও চালু করে নেই, ওদের এখন পর্যন্ত আপলোডের কোনো ফাংশন বর্তমানে নাই। যাই হোক, হওয়ার পরে আমাদের এটা শেষ। আমরা এখান থেকেও চাইলে টেস্টিং এরিয়া পাঠাতে পারি। ওকে, তারপরে আমাদের আর এখানে দেখার কিছুই নেই। Common parameter, serial port set করা আছে। তারপরে ইভেন্ট লগ, এগুলো কোনো কিছু আর নাই।